নির্মিত অংশ থেকে হচ্ছে তোমাদের সত্তর নম্বর। এক, অনুচ্ছেদ রচনা দুইটি থেকে একটির উত্তর দিতে হবে, এটির জন্য তোমাদের দশ নাম্বার। দুই, চিঠি আবেদনপত্র দুইটি থেকে একটি দশ নাম্বার। সংবাদ প্রতিবেদন দুইটি থেকে একটি দশ নাম্বার। চার, সারাংশ বা সারমর্ম দুটি থেকে একটি, এটাও তোমাদের জন্য দশ নাম্বার। ভাব সম্প্রসারণ থেকে দুইটি থেকে একটি, এটাও তোমাদের দশ নাম্বার। আর প্রবন্ধ রচনা তিনটি থেকে একটি, এটা তোমাদের জন্য বিশ নাম্বার। এক, অনুচ্ছেদ থেকে তোমাদের বৈশাখী মেলা একুশ বইমেলা, দুই সুন্দরবন, তিন বিশ্ববিদ্যালয়, চার জাতীয় পতাকা, পাঁচ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। অনুচ্ছেদ থেকে আরও তোমাদের দুই তিনবার রিডিং পড়ে রাখার জন্য এটি তোমাদের একটু চারটি নিচে তুলে দেওয়া হচ্ছে, খুবই কম গুরুত্বপূর্ণ, তারপর তোমরা একটু পড়ে যাবা। এক, মোবাইল ফোন কম্পিউটার, দুই জাতীয় সঙ্গীত, তিন জাদুঘর, চার স্বাধীনতার দিবস। তারপর হচ্ছে তোমাদের পত্রলেখন, পত্রিকায় প্রকাশের চিঠি। এক, সড়ক দুর্ঘটনায় রোধে। দুই, স্বাস্থ্যকেন্দ্রের দুর্দশার কথা জানিয়ে পত্রিকা। তারপর আমন্ত্রণপত্র অথবা নিয়ন্ত্রণপত্র অথবা মানপত্র। এক, এসএসসি পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে মানপত্র, নজরুল ও রবীন্দ্রনাথের মানপত্র। আবেদনপত্র অথবা দরখাস্ত। এক, পাঠাগার স্থাপনের জন্য আবেদন। দুই, ডাকযোগে পুস্তকের পাঠানোর আবেদন। তিন, সহকারী শিক্ষক পদে নিয়োগ আবেদন। চার, ব্যাংক ঋণের জন্য আবেদন। পাঁচ, অনুপস্থিতির কারণে ছুটি প্রদানের আবেদন। ব্যক্তিগত পত্র। এক, ঐতিহাসিক স্থান ভ্রমণের অভিজ্ঞতা। দুই, লেখকের কাছে পাঠকের চিঠি। তিন, কন্যার কাছে পিতার চিঠি। চার, মাতার কাছে পুত্রের চিঠি।
সংবাদ পত্রিকায় বা সংবাদ প্রতিবেদন। এক, এলাকার সড়কের দুরবস্থা সংক্রান্ত। দুই, সুন্দর হাতের লেখা প্রতিযোগিতা বিষয়ক। তিন, বিদ্যালয় শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। চার, বিদ্যালয় নবীনবরণ ও বিদায় সংবর্ধনা। পাঁচ, বৃক্ষরোপণ বিষয়ক সংবাদ প্রতিবেদন। সারাংশ বা সারমর্ম। এক, দৈন্য যদি আসে আসুক। দুই, ধন্য আশা কহিনি কি তোমার মায়া। তিন, আসিতেছে শুভদিন। চার, ওরে নবীন ওরে আমার কাছা। পাঁচ, এসেছে নতুন শিশু। এটাও সারাংশ বা সারমর্ম। এটা দুই তিনবার রিং পড়ে রাখবে। নিচের চারটি। এক, নিখিলের এত শোভা এত রূপ। দুই, বসুমতী কেন তুমি এতই কৃপণা। তিন, কোথায় স্বর্গ কোথায় নরক। চার, শৈশবের সদুপদেশে যাহার না রোচে। সারাংশ। এক, অভ্যাস ভয়ানক জিনিস, একে হঠাৎ। দুই, অভাব আছে বলিয়া জগৎ। তিন, তুমি বসন্তে কোকিল। চার, বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ। পাঁচ, মহাসমুদ্রের শত বছরের কল্লোল কেহ। সারাংশ। এটা তোমরা দুই থেকে তিনবার রিডিং পড়ে রাখবা। নিচের তিনটি। এক, মানুষের মূল্য কোথায়। দুই, মাতৃ স্নেহর তুলনা নাই। তিন, আজকাল বিজ্ঞানের দ্বারা যেসব অসাধ্য। ভাব সম্প্রসারণ। এক, মানুষে বাঁচে তার কর্মের মধ্যে বয়সের। দুই, বিদ্যার সঙ্গে সম্পর্কহীন জীবন অন্ধ। তিন, বই কিনে কেউ দেউলিয়া হয় না। চার, গ্রন্থগত বিদ্যা আর পরহেস্ত ধন। পাঁচ, মেঘ দেখে কেউ করিস নে ভয়। ছয়, যে সহে সেই রহে। ভাব সম্প্রসারণ এই দুই তিনবার রিডিং পড়ে রাখবে। নিচের পাঁচটি। এক, দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। দুই, আপনি আচরি ধর্ম শিখে অপরও। তিন, প্রাণ থাকিলে প্রাণী হয় কিন্তু। চার, ভোগে নয় ত্যাগেই প্রকৃত সুখ। পাঁচ, অন্যায় যে করে আর অন্যায় যে সহে।
পাঁচটি রচনামূলক এখান থেকে তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। এক, মাদকাসক্তি ও তার প্রতিকার। দুই, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ। তিন, কৃষিকাজের বিজ্ঞান ও কৃষি উদ্যোক্তা ও সময়বর্তিতা। চার, বাংলাদেশের উৎসব, বাংলাদেশের পর্যটন শিল্প। পাঁচ, বাংলাদেশের মুক্তিযুদ্ধ বা ভাষা আন্দোলন বা একুশের চেতনা।